মেঘনা নদীর ফলাফল আজকে অনেক মাছ পেয়েছি, দেখেন 2 নেট ভরা, একদম টাটকা কচা কচা রুই রে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম ফিশিংয়ের সব থেকে জরুরি যে জিনিসটা, ডিম নেওয়ার জন্য। এই হলো মাকসুদ ভাই, সাইদ ভাই, বাগিনা।
টিভির মধ্যে লো লো।
হ্যাঁ, মুক্তি মৎস্য শিকার স্টোর। সাইদ ভাই, ডিম কত করে ভাই?
বলেন। ডিম 1100।
1100। এটা কোন জায়গার ডিম?
এটা খাগড়াছড়ি।
খাগড়াছড়ির ডিম 1100।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, পেমেন্টটা করেন।
হ্যাঁ
খাগড়াছড়ি।
আচ্ছা, আর আমরা ছাতু যেটা নিলাম, ছাতু দেখি তো,
তারপর এসটি মিরপুরের, মিরপুরের এসটি।
দেখি তো একটু। আমরা সাধারণত এই ছাতুটা ব্যবহার করি নদীতে, যদিও একটু কম ব্যবহার করি ছাতু, এসটি ব্যবহার করি। এটা মনির ভাই দোকানে অ্যাভেলেবেল আছে। আর মিষ্টি চা কোনটা কত?
মিষ্টি স্যার একটা আছে 100 টাকা, একটা আছে 200 টাকা, একটা আছে 300 টাকা।
মানে তিন কোয়ালিটি আছে না?
হ্যাঁ, তিন কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে মোয়া লেডিন আছে।
আচ্ছা, আর কি কি আছে? সবই তো আছে আপনাদের এখানে।
হ্যাঁ, সবই আছে, এমন কোনো জিনিস বাদ নাই যে নাই।
আচ্ছা আচ্ছা, মনির ভাইয়ের দোকানে মোটামুটি ফিশিং জগতের সব কিছুই আছে। এখন দেখেন খুব ভোর সকাল, 5:44 বাজে। বন্ধুরা, এটা হলো কাঁচপুর ব্রিজ, শীতলক্ষ্যা ব্রিজ যেটা বলে, বাম দিক দিয়ে সিলেট। আমরা যাচ্ছি মেঘনা নদীতে। নৌকার ঘাটে চলে আসলাম। সূর্য উঠলো মাত্র। নৌকার জন্য ওয়েট করতেছি। আজকে ঘাটে কোনো নৌকা নাই, নতুন একটি ঘাটে আসলাম। নদীতে চলে আসলাম। এখন আমাদের এই চারের জন্য একটা নেট নিয়ে আসছি।
এই যে কাপড় দেখেন, ঠিক আছে না? এবার
একদম ওইরকম ঠিক নাই, ওইরকম ঠিক নাই, চারটাই থাকবে আর কি।
চার দিলে চারই থাকবো, গন্ধটা দরকার আমার, আমার তো চার ইয়ের দরকার নেই,
গন্ধ মানে খাবার বের হইব না আর কি।
খাবার বের করতে দেবো না।
আমাদের প্রস্তুতি চলছে। প্রিয় বন্ধুরা দেখেন প্রচুর কচুরিপানা, বসার মতন কোনো জায়গা মানে অবস্থা নাই। সামনে আরেকটা নৌকা বসতেছে।
কাকা আপনি একটু আগে ওই বাসটা মধ্যে বাঁধলি হইব।
প্রথম টোপ ফেলছি আজকে নদীতে। বিসমিল্লাহ আল্লাহ।
প্রচুর স্রোত, দেখা যাক মাছ হয় কিনা। আর মাছ রেডি করছে সব কিছু। আমরা এখনো সব সিপ রেডি হয় নাই, আমার একটা সিপ রেডি, আর একটা হয়েছে, এটা ফেলবো, দেখা যাক। কম প্রিয় বন্ধুরা, আমাদের আজকের প্রথম মাছ হিট হয়ে গেল। মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি গন্যা মাছ হিট হয়ে গেল আমাদের প্রথম টোপে একটি গন্যা মাছ, আলহামদুলিল্লাহ। কাপড়
কাপড় ওদিন কাপড়টি ধোয়া হয় না,
এই দেখেন মাছটা একটু দিই তো, মাশাআল্লাহ সুন্দর সাইজ তো ভাই,
অসুস্থ
হাফ কেজির বেশি, মাছ সুন্দর সাইজ।
গা হইতেছে।
হ্যাঁ নেন, খোলা গেছি তো দেখবেন। আরেকটি মাছ হিট হয়ে গেল, সুন্দর সাইজের মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুন্দর।
1 কেজির উপরে ভাই, 1.5 কেজি,
হুম হুম এনে সুন্দর।
মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটি মাছ হিট হয়ে গেল। সামনে এক শিকারি বসছে, একটা কাতল মাছ পেয়েছে। একটি হিট হয়ে গেল প্রিয় বন্ধুরা। এই তো সুন্দর সাইজের ঘনিয়া মাছ, আরেকটি হয়ে গেল। আমার একটি মাছ, শুধু গন্যা আর গন্যা, বুঝলাম না কিছু, এত গন্যা কই থেকে আসলো। একটি মাছ হিট হয়ে গেল, মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি গনিয়া মাছ। আর সামনে দিয়ে গরু যাচ্ছে ট্রলার দিয়ে, দেখেন কত সুন্দর মাছ। আরেকটি মাছ হিট হয়ে গেল, একের পর এক হিট হচ্ছে আজকেও আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আসলে মাছ ধরতে এসে ভিডিও করাটা খুবই কঠিন ব্যাপার, যদি একটু মাকসুদ ভাই রাগারাগি করে আপনাদেরকে অনেক কষ্ট করে দেখাতে হয়। প্রিয় বন্ধুরা, একটি ছিপের মাথা নড়ছে, দেখা যাক মাছ আছে।
সাবধানে উঠেন।
উঠান। মোটামুটি মনে হয় একটি মাছ হয়ে গেছে। ওরে বাবা রে,
লাগছে মানে একটা
ওরে বাবা, এক চান্সে।
একটা প্যাঁচ লাগবো।
প্রিয় বন্ধুরা, একটি লেজের মধ্যে লেগে চলে আসছে মাছ। এই কাপড়টা লয়ে এলেন ভাই। ছোট্ট একটি রুই মাছ হয়ে গেল। খোলা গেছি তো দেখবেন। আরেকটি মাছ হিট হয়ে গেল। সুন্দর সাইজের মাছ। আরেকটি মাছ, আলহামদুলিল্লাহ। এই যে নেটের ভিতরে মাছ আছে। আমাদের আজকে <clears throat> মেঘনা নদীর ফলাফল দেখেন প্রিয় বন্ধুরা, সব ছোট ছোট, তারপর আলহামদুলিল্লাহ যা পেয়েছি আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ফলাফল আজকে অনেক মাছ পেয়েছি, দেখেন 2 নেট ভরা,
আপনি টানটা গেল না।
আলহামদুলিল্লাহ। একদম টাটকা কচা কচা রুই রে, কচা রুই, কচা রুই। গইনা, গইনা সংখ্যা, গইনা কই থেকে এত গইনা কোথা থেকে আসে,
তেনে যাইলো এত গন্যা।
কোথা থেকে আসলো এত গইনা, কোথা থেকে আসলো?